আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, যেই ঘাসটা গরু অথবা ছাগল, ভেড়া অথবা মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে, সেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ঘাস আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। এই ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা যখন গরু চিবিয়ে খেয়ে থাকে, ওই সময় দেখবেন গরুর গালে দিয়ে রস দুই পাশ দিয়ে টপ টপ করে বেয়ে পড়তে থাকে। এটা হচ্ছে সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা অথবা কাটিং আমরা বাংলাদেশের প্রতিটা জেলা অথবা উপজেলায় আমরা বিক্রি করে থাকি, মানে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। এই ঘাসে দেখেন, এই ঘাসে যে পাতাগুলি হয়ে থাকে, পাতাগুলি কিন্তু প্রচুর পরিমাণে চড়া হয়ে থাকে। এই দেখেন, আমি পাতাগুলি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, পাতা প্রচুর পরিমাণে চড়া হয়ে থাকে। এরকম পাতাযুক্ত ঘাস যদি আপনি গবাদি পশুকে খাওয়াতে পারেন, তাহলে খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। এই যে দেখেন, এখানে এক একটি ঝোপ দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় ঝোপ। একটি ঝোপায় কম করে হলেও আপনার 25 থেকে 30 কেজি ঘাস হবে একটি ঝোপায়। বড় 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 ঝোপ। তো এরকম ঝোপালো ঘাস যদি আপনারা রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে এরকম ঘাস যদি খাওয়াতে চান, ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়ামযুক্ত ঘাস যদি খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে এই ঘাসটা রোপণ করার সুযোগটা হয়ে যায়। সেই বিধায়ে আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।